এই কাজ করতে করতে জীবন এখন তেনা তেনা হয়ে গেছে গা। আর খুলতাম না কার্বোরেটর, এটাই শেষ খোলা, হইলেও সই না হইলেও সই। মানে বিশ্বাস কারে কয় বুঝছুন? বিশ্বাস আছে দেখেই কইতাছি যে আর কার্বোরেটর খুলতাম না। ওই ধাক্কা ধাক্কি পারে রোডের মধ্যে দম ধরে বিভিন্নভাবে কাজ করছি, কইরা হাইরা সফল হইতারে নাই। 2 দিন যায়, 5 দিন যায়, 7 দিন যায়, আবার এই সেম রোগ। তো এই যে এখন যে শেষ সমস্যা কাজটা করছি, এটা সম্পূর্ণটাই আপডেট। আর এটার মানে সফলতাটা কিরকম, 90% সফলতা পাইছি। মানে আমরা গাড়ি চলতেছে, অনেকগুলি বাইক চলতেছে রোডের মধ্যে, এই আমাদের সিস্টেমে এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যা হয় নাই, মানে তারাও সন্তুষ্ট। আর কার্বোরেটরের, জিক্সারের আর অন্যান্য যে বাইকগুলো আছে সাইডে দেয়, তার সাথে পারতো না, টাইনা পারতো না, এটা গ্যারান্টি। যদি পরীক্ষা করে দেখতে চান, তাহলে একবার কার্বোরেটরটা লইয়া আমরার কাছে আয় পড়ুন যে আমরা কাজটা করে দিয়াম, করে দিলে পরে সাইডে দিয়ে যে কোনো গাড়ি যদি যায় আমনের লগে, এই কার্বোরেটর সিস্টেমের গাড়ি যদি যাইতে আর আমনের লগে, পরে আমার নামটা।